আপনি শর্ট ভিডিও আপলোড করলে আপনার শর্ট ভিডিওতে ভিউজ আসছে না, আসবে কিভাবে? আপনি সঠিকভাবে আপনার ভিডিওটাকে আপলোডই করতে পারছেন না, তার জন্য আপনার চ্যানেলে ভিউজ আসছে না। এখানে আমার চ্যানেলটাকে দেখাচ্ছি, খুবই অল্প সময়ের মধ্যে কি প্রচুর পরিমাণে ভিউজ এনেছি। এখানে দেখুন একটা মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে, কিন্তু আপনার চ্যানেলে ভিউজ আসছে না। কারণ কি? আপনি সঠিকভাবে আপনার ভিডিওটাকে আপলোড করতে পারছেন না। আজকে আপনাদেরকে দেখাবো সঠিকভাবে কেমন করে এই শর্ট ভিডিও আপলোড করতে হয়। আপনাকে সবার প্রথমে বুঝতে হবে শর্ট ভিডিও সঠিক যে আপলোড রয়েছে সেই বিষয়টাকে আগে সঠিক করতে হবে। আপনি সঠিকভাবে ভিডিওটাকে যদি আপলোডই করতে না পারেন তাহলে আপনার চ্যানেলে কখনোই ভিউজ আসবে না। চলুন সবার প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি সঠিকভাবে আপনি কেমন করে শর্ট ভিডিও ইউটিউবে আপলোড করবেন। ইউটিউবে ভিডিও আপলোড করার বেশ কিছু প্রসেসিং রয়েছে এবং বিশেষ কিছু কাজগুলো রয়েছে, সেই কাজগুলোকে সঠিক না করতে পারলে আপনার ভিডিওতে কখনোই ভিউজ আসবে না। তো চলুন এবার আপনাদেরকে দেখাবো সঠিক নিয়মে কেমন করে আপনি শর্ট ভিডিও আপলোড করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে বিশেষ একটি অনুরোধ, এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন এবার শুরু করা যাক। আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিনে এসে আমার সবার প্রথমে কাজটা রয়েছে আমাকে ইউটিউব ব্রাউজারটা ওপেন করতে হবে। ইউটিউব ব্রাউজারটা ওপেন করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস আসার পরে নিচের দিকে দেখুন প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনকে ক্লিক করবেন। প্লাস আইকনকে যখন ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। পাশে দেখুন অ্যাড অপশন রয়েছে, অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে যখন ক্লিক করবেন আপনার সামনে বেশ কিছু ভিডিও আপনার সামনে সাজেস্ট করবে এবং যে ভিডিওটা আপনি এখানে এডিটিং করে রেখেছেন সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস আসার পর নিচের দিকে দেখুন ডান বলে অপশন রয়েছে, ডানে ক্লিক করবেন। ডানে যখন ক্লিক করবেন তখন আপনার ভিডিওটা প্রসেসিং হতে শুরু করবে। ভিডিওটা প্রসেসিং হয়ে গেছে। প্রসেসিং হওয়ার পরে আপনার সামনে আরও একটা নতুন স্টেপ আপনার সামনে চলে আসবে। এখানে দেখুন আপনার সামনে নতুন পেজ চলে এসেছে। নতুন পেজ আসার পরে নিচের দিকে দেখুন ওকে বলে অপশন রয়েছে, ওকে আপনি ক্লিক করে দেবেন। ওকে আমি ক্লিক করে দিয়েছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে আর একটা নতুন স্টেপে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনি বেশ কিছু কাজ আপনি করতে পারবেন। এখানে অ্যাড সাউন্ড, আপনি এখান থেকে আপনার গান সেট করতে পারবেন এবং এখান থেকে আপনার ফিল্টার তৈরি করতে পারবেন। আপনি ডানে বামে একটু স্ক্রল করতে থাকবেন, দেখবেন আপনার ফিল্টার অ্যাড হতে শুরু করে দিয়েছে। এইভাবে আপনি এখান থেকে আপনি ফিল্টার অ্যাড করতে পারবেন। এবার আপনার ফিল্টারটা অ্যাড করে নিয়েছি। অ্যাড করার পরে নিচের দিকে দেখুন নেক্সট অপশন রয়েছে, নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে যখন ক্লিক করবেন তখন এখানে আসবে অ্যাড ডিটেলস। আপনার ভিডিওর থাম্বনেল তৈরি করতে পারবেন এবং আপনার ভিডিওর টাইটেল আপনি এখান থেকে দিতে পারবেন। এখানে দেখুন আমাদের সামনে নতুন একটা পেজ চলে এসেছে। পেজ আসার পরে উপরে দিকে দেখুন পেন্সিল আইকন রয়েছে, পেন্সিল আইকনকে ক্লিক করবেন। সবার প্রথমে আপনাকে থাম্বনেলটাই সেট করতে হবে। আপনি সঠিক থাম্বনেল যদি তৈরি করতে পারেন তাহলে দেখবেন সঠিক থাম্বনেল থেকে আপনার প্রচুর পরিমাণে ভিউজ আনতে সক্ষম হবে। এখান থেকে সঠিক আমরা থাম্বনেল সেট করে নিয়েছি। সেট করে নেওয়ার পরে উপরে দিকে দেখুন ওকে বাটন রয়েছে, ওকেতে ক্লিক করে দেবেন। আমি ওকেতে ক্লিক করে দিয়েছি। ওকে যখন ক্লিক করে দেবো তখন আমার থাম্বনেলটা যে রয়েছে সেই থাম্বনেলটা এখানে সেট হয়ে যাবে। থাম্বনেলটা সেট হয়ে গেছে। থাম্বনেলটা সেট হওয়ার পরে এবার রয়েছে দেখুন ক্যাপশন your short. অবশ্যই আপনাকে ক্যাপশন your শর্টটাতে আপনাকে সঠিক করতে হবে। আমি ক্যাপশন your শর্টে দিয়ে দিচ্ছি। আমি এখানে বেশ কিছু হ্যাশট্যাগ ব্যবহার করব, কারণ আমি এখানে আর অন্য কিছুই ব্যবহার করব না। কারণ হ্যাশট্যাগ শর্ট যদি ব্যবহার করেন, এখানে দেখবেন হ্যাশট্যাগ শর্ট দিয়ে যখন সার্চ করবেন সেখানে দেখবেন প্রচুর পরিমাণে ভিডিও, ভাইরাল ভিডিওগুলো রয়েছে। আমি তার জন্য এখানে আমি হ্যাশট্যাগ দিয়ে শর্টগুলো আমি ব্যবহার করব। হ্যাশট্যাগ দিয়ে দিয়েছি। হ্যাশট্যাগ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এখানে শর্ট চলে এসেছে। তারপর আমি এখানে দেবো হ্যাশট্যাগ রিলস।
এখানে দিয়ে দিচ্ছি রিলস, আপনি এখানে দিয়ে দিতে পারেন শর্ট হ্যাশট্যাগ ফানি। আমি এইভাবে বেশ কিছু যেগুলো ভাইরাল বিষয় রয়েছে সেই সকল ভাইরাল হ্যাশট্যাগ ব্যবহার করে দিয়েছি। ব্যবহার করার পরে এখানে আর তেমন কোনো কিছুই কাজ নেই। এবার আমাদেরকে কি করতে হবে, আমাদের আপলোড শর্ট রয়েছে, আপলোড শর্টে ক্লিক করতে হবে। আপলোড শর্টে যখন ক্লিক করবেন তখন দেখবেন আপনার ভিডিওটা অটোমেটিকলি আপলোড হতে শুরু করে দেবে। 1 থেকে 2 মিনিট সময় লাগবে আপনার ভিডিওটা আপলোড হতে। আপলোড হওয়ার পরে বেশ কিছু কাজ রয়েছে, আপনাকে সেই সকল কাজগুলো আপনাকে সঠিক করতে হবে। কাজগুলো যদি সঠিক না করেন তাহলে আপনার চ্যানেলে কখনোই ভিউজ আসবে না। শুধু যে আপলোড করে দিলেই বা পাবলিশ করে দিলেই আপনার চ্যানেলে ভিউজ আসবে এমনটা মোটেও নয়। আপনাকে এই ভিডিওতে আরও বেশ কিছু কাজগুলো রয়েছে, সেই সকল কাজগুলোকে আপনাকে সঠিক করতে হবে। তার জন্য আপনি কি করবেন, সরাসরি ওয়াইটি স্টুডিওতে চলে যাবেন। আমি এখান থেকে সরাসরি বেরিয়ে এসে ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি। আমাদেরকে ওয়াইটি স্টুডিওটা ওপেন করতে হবে। আমাদের ওয়াইটি স্টুডিওটা ওপেন করেছি। ওপেন করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটা ইন্টারপেজ চলে আসবে। ইন্টারপেজ আসার পরে এখানে কন্টেন্ট রয়েছে, কন্টেন্টে ক্লিক করবেন। কন্টেন্টে যখন ক্লিক করবেন তখন আপনার সামনে এখানে শর্ট রয়েছে, শর্টে ক্লিক করবেন। উপর দিকে দেখুন শর্ট রয়েছে, শর্টে ক্লিক করে দিয়েছি। শর্টে ক্লিক করার পরে যে প্রথমে ভিডিওটা যে রয়েছে সেই ভিডিওটা আমরা আপলোড করেছি। এবার সেই ভিডিওটার উপরে বেশ কিছু কাজ রয়েছে, সেই সকল কাজগুলো আমরা এখান থেকে করব। তো তার জন্য কি করতে হবে, আমাদেরকে সেই ভিডিওটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটা ইন্টারপেজ চলে আসবে। ইন্টারপেজ আসার পরে উপরে দিকে দেখুন পেন্সিল আইকন রয়েছে, পেন্সিল আইকনকে ক্লিক করবেন। পেন্সিল আইকনকে যখন ক্লিক করবেন তখন এখানে আপনার ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে ওপেন হয়ে যাবে। এখানে দেখুন আমাদের প্রথমের যে কাজটা রয়েছে অ্যাড ডেসক্রিপশন, আমাদেরকে ডেসক্রিপশনটা সঠিকভাবে তৈরি করতে হবে। তার জন্য কি করবেন, উপরে টাইটেলটা আপনাদেরকে যে টাইটেলটা দিয়েছেন সেই টাইটেলটা এখান থেকে কপি করে নেবেন। আমি এখান থেকে কপি করে নিয়েছি। কপি করার পরে অ্যাড ডেসক্রিপশন আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে অ্যাড ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখানে আরও বেশ কিছু আপনি হ্যাশট্যাগ আপনি ব্যবহার করতে পারেন। আপনি হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন। এখানে আমি যেগুলো কপি করে রেখেছি সেই সকল হ্যাশট্যাগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে হ্যাশট্যাগুলো পাস্ট করে দিয়েছি। পাস্ট করে দেওয়ার পরে এবার আপনাকে কি করতে হবে, একটু আগের দিকে চলে যেতে হবে। আগের দিকে চলে এসেছি। আগের দিকে চলে এসে এবার যে আমাদের কাজগুলো মোটামুটি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পরে এবার আপনি এখানে আরও বেশ কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো আপনি করলে করতে পারেন, আর না যদি করেন তবু কোনো সমস্যা নেই। তো এবার দেখুন এখানে একটি কাজ রয়েছে, এখানে রিলেটেড ভিডিও। আপনার যদি এই রিলেটেড আর কোনো ভিডিও থাকে আপনি তাহলে এই রিলেটেড ভিডিওতে ক্লিক করে আপনি এখান থেকে আপনার ভিডিওটাকে সিলেক্ট করতে পারবেন। আমার এই রিলেটেড কোনো ভিডিও নেই, তার জন্য আমি এখান থেকে আর কোনো কিছু সিলেক্ট করছি না। এবার আমাদেরকে কি করতে হবে, আমাদের ভিডিওটাকে পাবলিশ করার সময় হয়ে এসেছে। এবার তার জন্য কি করতে হবে, ভিজিবিলিটিতে রয়েছে এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে উপরে পাবলিশ রয়েছে, পাবলিশে ক্লিক করবেন। পাবলিশে ক্লিক করার পরে উপরে দিকে দেখুন সেভ বাটন রয়েছে, সেভে ক্লিক করবেন। সেভে যখন ক্লিক করবেন তখন অটোমেটিকলি আপনার ভিউজ আসতে শুরু করবে। আপনি এইভাবেই কয়েকটি ভিডিও আপলোড করে দেখুন, দেখবেন আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ বাড়তে শুরু করবে। আজকের যে বিষয়টা ছিল শর্ট ভিডিও কিভাবে আপলোড করবেন এবং প্রচুর পরিমাণে ভিউজ আনবেন কিভাবে, সেই বিষয়টা আজকে আপনাদেরকে দেখিয়েছি। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আর এই ভিডিও থেকে কতটা কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই মতামত করে জানাবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।